বাংলাদেশের প্রধান স্টেশন কমলাপুর রেল স্টেশন। প্রতিনিয়ত এই যাত্রাপথে দেখা হয় অসংখ্য পথশিশুদের। তবে খোঁজ কি নেই আমরা এই পথশিশুরা কোথা থেকে এসলো কমলাপুর রেল স্টেশনে? সেই রকম একটি পথশিশুর সাথে আমাদের পরিচয় হয়েছে, নাম জুনেদ। রোহিতপুর এলাকা থেকে ভুলবশত ক্রমে ট্রেনে করে চলে আসে কমলাপুর রেল স্টেশনে। তারপরেই নিখোঁজ। পিতামাতা, অভিভাবক যারা রয়েছেন, আত্মীয় স্বজন সবাই খুঁজেছে তাকে, কিন্তু খুঁজে পায়। চারই জুন রাত যখন দুইটা তিরিশ, তখন রেল নিউজের মাল্টিমিডিয়া রিপোর্টার ইমনের সাথে সাক্ষাৎ হয় জুনায়েদের। কান্না অবস্থায় জুনায়েদের সাথে কথা বলেন ইমন। সেই ভিডিও প্রকাশ করা হয় নীল নিউজে এবং সেই রিল নিউজে প্রকাশ সংবাদ এত পরিমাণ শেয়ার এবং ভাইরাল হয়, যার কারণে জুনায়েদের পরিবারের কাছে চলে যায় সেই ভিডিও। পরবর্তীতে জুনায়েদের পরিবার কথা বলেন রেল নিউজের সাথে এবং সেই কথার মাধ্যমেই ঠিক আগামীকাল হস্তান্তর করা হবে জুনায়েদকে তার পরিবারের সাথে। এ বিষয়ে আমরা কথা বলবো রেল নিউজের মাল্টিমিডিয়া রিপোর্টার ইমনের সাথে। কিভাবে পরিচয় হলো জুনায়েদের সাথে, কিভাবে খুঁজে পেলেন জুনায়েদকে?
আমি গত চারে জুন রাত্রে দুইটা তিরিশ মিনিটে কমলাপুর রেল স্টেশনে আমার সংবাদ সংগ্রহের জন্য এখানে এসেছিলাম। তখন আমি এক পাশে বসা, তখন বাচ্চাটি আমার সাথে আসলো, মানে কান্না করতে করতে আসছে। তো পরে আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া কি হয়েছে তোমার, বা কোনো সমস্যা হয়েছে কিনা। পরে বলতেছে যে মশায় কামড় দিচ্ছে, ঘুমাতে পারছি না, আমার একটা লেপ দরকার। তো এছাড়াও আরও অন্যান্য কথা ওর সাথে হয়েছে। সেই ভিডিও আমাদের পত্রিকায় আপলোড করার পর আমাদের রেল নিউজ টোয়েন্টি ফোরের যে পরিবার আমরা যারা আছি তারা এই ভিডিওটা অনেকেই শেয়ার দিয়েছেন এবং অনেক শেয়ারের কারণে এই বাচ্চাটির পরিবারের সাথে কিন্তু ওই ভিডিওটি দেখা হয়েছে এবং তারপরেই রেল নিউজের সাথে তার পরিবার যোগাযোগ করেছে এবং আগামীকালকে আমরা এই বাচ্চাটিকে তার পরিবারের কাছে হস্তান্তর করব। আমি আজকে ঢাকার বাহির থেকে আসছি ঢাকায়। তো সকালে যখন আমি এখানে আসছি তখন বাচ্চাটাকে খুঁজছি আমি, কিন্তু বাচ্চাটাকে পাওয়া যায়নি। কিন্তু এরপর আমি সন্ধ্যায় সন্ধ্যার পরপরই আর কি কমলাপুর রেল স্টেশনে আসি। এখন আসার পর আর কি ওরে আমি অনেক খুঁজলাম, মানে খোঁজার পর আর কি ওনার আমি পাইছি বাচ্চাটাকে, আমার সাথেই আছে বাচ্চাটা। তো ওরে খোঁজাখুঁজি করার পর অনেক খোঁজাখুঁজি করছি, এরপর ওরে পাইলাম আমি। একজন ছোট আর একটা বাচ্চা ছিল, ওর সাহায্যে ওরে আমি খুঁজে বের করছি। তো এখন আমাদের সাথেই আছে বাচ্চাটা। এরপর আগামী কালকে সকালে ওর ফ্যামিলি আসতেছে, ওর ফ্যামিলির সাথে যোগাযোগ হয়েছে, ওনারা আসতেছে এবং আগামী কালকে কিন্তু এই বাচ্চাটিকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে।